আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল ফজর আয়াত ১৭-১৭। না, কখনোই নয়। বস্তুত তোমরা ইয়াতিমদেরকে সম্মান করো না। আয়াতের তাফসীর। না, কখনোই নয়। ১. বস্তুত তোমরা পিতৃহীনকে সমাদর করো না। ২. ১. অর্থাৎ ব্যাপার এমন নয় যেমন লোকেরা ধারণা করে থাকে। আল্লাহ তাআলা মালধন নিজ প্রিয় বান্দাদেরকে দান করে থাকেন এবং অপ্রিয় বান্দাদেরকেও। আবার তাদের উভয়কে সংকীর্ণতাতেও ফেলে থাকেন। উভয় অবস্থাতেই আল্লাহর আনুগত্য জরুরি। অতএব বান্দার উচিত তিনি মালধন দান করলে তার কৃতজ্ঞতা করা এবং সংকীর্ণতা দিলে ধৈর্য ধারণ করা। ২. অর্থাৎ তাদের সাথে সেই সুন্দর আচরণ করা হয় না যা তাদের প্রাপ্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই গৃহ সব থেকে উত্তম যে গৃহে অনাথের সাথে ভালো ব্যবহার করা হয়। আর সব থেকে খারাপ গৃহ সেটা যে গৃহে অনাথের সাথে মন্দ ব্যবহার করা হয়। অতঃপর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ তর্জনী ও মধ্যমা আঙ্গুল দ্বারা ইঙ্গিত করে বললেন, আমি এবং অনাথের তত্ত্বাবধানকারী জান্নাতে এইভাবে পাশাপাশি অবস্থান করব, যেমন এই দুটি আঙ্গুল মিলিত আছে। আবু দাউদ আদব অধ্যায় অনাথকে শামিল করার পরিচ্ছেদ প্রকাশ থাকে যে এ হাদিসের প্রথমাংশ আবু দাউদে নেই এবং সেটা জয়ীফ। অবশ্য শেষাংশটি আবু দাউদ তথা বুখারী শরীফেও আছে। সম্পাদক। আয়াত ১৮-১৮। এবং তোমরা অভাবগ্রস্তকে খাদ্য দানে পরস্পরকে উৎসাহিত করো না। আয়াতের তাফসীর। এবং অভাবগ্রস্তকে খাদ্য দানে পরস্পরকে উৎসাহিত করো না।